হাই বন্ধুরা, আপনাদের সকলকেই আজকের কুয়াশায় ঢাকা বাউড়ির দিনে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আজকে এই বাউড়ির দিনে আমাদের এই বন্দুলা গ্রামে কিরকম কুয়াশা আছে সেটাই দেখাচ্ছি। দেখুন, আমি এখন আমাদের এই ছাদের উপরে আছি। এই ছাদের উপরে চারদিকটা কুয়াশায় কিরকম ভরিয়ে আছে একবারে। সত্যিই একবার সামনের জিনিস দেখা যাচ্ছে না, এত কুয়াশা, এত কুয়াশা, মানে ভাবতেও পারা যাচ্ছে না যে আজকের দিনে এই বাউড়ির দিনে এমন মানে কুয়াশাটা পড়বে কি। এর আগেও যদিও পড়েছে, কিন্তু আজকে মনে হচ্ছে এবছরের সেরা কুয়াশা। দেখুন সেই কুয়াশাটা কিরকম ভাবে এই দিকটা আমাদের এই সাইডটা দেখুন একবারে মানে পুরা মানে অন্ধকার হয়ে গেছে। ছাদের উপরে আছি এখন আমি। তারপরে এই ছাদের উপর থেকে আমি ইয়ার পর মাঠ দিয়ে ঘুরতে যাবো। চলুন সেই ভিডিও দেখাবো মাঠ দিয়ে কি অবস্থা। এখন এই ছাদের উপরে আমাদের মানে বাড়ির সামনের অবস্থাটা আমি দেখাচ্ছি এখন। চলুন এরপর যাবো আমি মাঠ দিয়ে। দেখুন দেখুন এই সাইড দিয়ে আমাদের বাড়িগুলো, এদিকে এই জায়গায় এগুলো সব আমাদের মানে ছাদটাই যে দেখুন আমি যে ছাদে দাঁড়িয়ে আছি, এইটা হচ্ছে ছাদটা আমাদের। তারপরে এগুলাই হচ্ছে আমাদের বাড়িগুলো, ছাদের পিছনে যে বাড়িগুলো পুরো কুয়াশাতে ঢাকা আছে। এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির সামনের যে বাড়িগুলো আছে আরো অন্যদের, আমাদের এই আশেপাশে আমাদের যে পাড়ার প্রতিবেশীরা, সেই বাড়িগুলো দেখুন কিরকম ভাবে একবারে কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। পুরো পরিবেশটা একবার ঢাকাই গেছে কুয়াশাতে, পুরো কনকনিয়া ঠান্ডা। এই কনকনিয়া ঠান্ডাতে আজকে কুয়াশায় একবার কনকনে ঠান্ডা পড়ে গেছে, পুরা অনেক ঠান্ডা, বুঝতেই পারছেন বাউরির দিনটা আজকে কুয়াশাতে কিরকম পরিবেশ তৈরি করে দিয়েছে কুয়াশায়। এই দেখুন, এইখানে দেখুন আমি কিছু বেগুন টেগুন সবজি লাগাইছি যেটা, সেটা আমার নিচে ছাদের উপর থেকে দেখাচ্ছি। পেঁয়াজ এই দিকটাতে আছে, বেগুন আছে, আর ধনিয়া পাতা সব ওই সাইডটাতে আছে। এইটুকু জায়গাটাই লাগাচ্ছি, এত বড় বাড়ি থাকতেও কোনো করার নাই, কাজ করার কেউ নাই। তাই দেখুন কুয়াশাটা কিরকম। এই হচ্ছে আজকের কুয়াশা। সত্যি এই মানে একবার সামনের জিনিস দেখা যাচ্ছে না। যে বন্ধুরা আজকে বাউরির দিনে এই মানে অনেক জায়গায় ঘুরতে যাওয়ার ঠিক দিন ঠিক করেছেন, তাদেরকে বলবো খুব সাবধানে বাড়ি থেকে বার হবেন এই কুয়াশাতে, কারণ রাস্তা দেখা যাচ্ছে না। সত্যি এই খুব বিপজ্জনক পরিবেশ আজকের দিন, তাই খুব সাবধানে বার হবেন এবং বাইক বা গাড়ি চালাবেন খুব সাবধানে। একেবারে পুরাপুরি অন্ধকার হয়ে গেছে, একটুও দেখা যাচ্ছে না। আমি এখন একবার ছাদের যে দেওয়াল মানে প্যারাপিট যেটা বলে সেখানে দাঁড়িয়ে আছি, সেখান থেকে কিরকম দেখা যাচ্ছে এই দেখুন, চারদিকটা একেবারে অন্ধকার হয়ে গেছে পুরা। এই দেখুন চারদিকটা পুরো অন্ধকারময়, পুরা কনকনে ঠান্ডা। টুপি মাফলার বাঁধিয়ে আমি ছাদে উঠেছি এখন ভিডিও করার জন্যই, আজকের এই পরিবেশটাকে তুলে ধরার জন্য। আজকের যে কুয়াশায় আচ্ছন্ন ঢাকা, পুরা মানে কুয়াশাতে ঢাকা আছে আমাদের এই গ্রামটা, সেই ভিডিও দেখানোর জন্য কনকনে ঠান্ডায় ছাদের উপরে এখন আমি আছি। মাফলার, টুপি, সোয়েটার, জ্যাকেট সব পরে আছি এর মধ্যে। একেবারে পুরো চারদিকটা দেখাইলাম দেখুন। এরপর চলুন যাবো মাঠ দিকে, মাঠে রেল লাইন ধার যাবো, সেইখানেও কিরকম কুয়াশাটা আছে মাঠে সেটাও দেখাবো।
আর আপনাদের সমস্ত বন্ধুদেরকে আমি বলছি যে আমাদের এখানের যে ভিডিও, যে কুয়াশায় ঢাকা পরিবেশ, এই তো ভিডিওর মাধ্যমে আপনারা পুরাটাই দেখছেন বা দেখলেন। এখন আমি বলছি যে আপনাদের দিকে কি অবস্থা এখন, রোদ দিচ্ছে না কুয়াশায় ঢাকা আছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারও জানার ইচ্ছা থাকে আপনাদের দিকের সম্বন্ধে, তাই আপনারা জানান যে কীরকম পরিবেশটা আপনাদের দিকে। চলুন, এরপর এই ভিডিওটা যখন আমি শ্যুট করি তখন সময় 7:45। এবার পুরা ঘড়ির কাঁটা যখন 7:45 বাজে তখন এই অবস্থা, এবং যখন এই যে যখন মানে ভিডিওটা আমি তৈরি মানে মিক্সিং যখন করছি তখন বাজে 8:45। 8:45টার সময়ও কিন্তু মানে কুয়াশায় ওই রকমই যেমন মানে দেখছেন সেই রকমই ঢাকা ছিল। সেটাই আপনাদেরকে তুলে ধরলাম। প্রায় আমাদের 9টা মানে 8:45 পর্যন্ত পুরা কুয়াশায় ঢাকা পরিবেশ। তাহলে আপনারা কমেন্ট করে জানান আপনাদের দিকে পরিবেশটা কীরকম, কুয়াশায় ঢাকা কিনা বা কতক্ষণ কুয়াশা ছিল। আমাদের এখানে প্রায় 8:45 9টা পর্যন্ত আমি বললাম, তাহলে আপনাদের দিকটাও জানিয়ে দিন কমেন্ট করে। ধন্যবাদ। চলুন বাকি ভিডিওটা দেখি। এই দেখো, সেই রেল লাইনে আমি চলে এসেছি যেখানে আমি বলছিলাম যে আসবো। দেখুন কীরকম কুয়াশাটা দেখাচ্ছে, সত্যি ধারণার বাইরে কুয়াশা। এই দেখুন কুয়াশা, এদিকে আমি হেঁটে হেঁটে চলেছি, এদিকে আমি হেঁটে হেঁটে চলেছি এখন সামনের দিকে। দেখুন কীরকম কুয়াশা, চারদিক থেকে পুরো অন্ধকার হয়ে গেছে, ভাবতেও পারা যায়নি আজকে এত কুয়াশা। এখন টাইমটা আপনাদেরকে বলি, প্রায় 7:45 বাজে গেছে। 7:45টার সময় এরকম অবস্থা এখানে, তাহলে সকাল দিক দিয়ে আর কীরকম হবে ভাবুন। এখন হচ্ছে 7:45, এই 7:45টার সময় পুরো অন্ধকার হয়ে গেছে চারদিকটা। এবার আমি সামনে, এই হচ্ছে আমাদের রেল লাইনটা, দেখুন রেল লাইনে পুরো অন্ধকার আছে। এইটা হচ্ছে আমাদের ক্রিকেট মাঠ, এখানে ভিডিও আগে একবার আমি দিয়েছি মাঠে। এটা হচ্ছে ক্রিকেট মাঠ, ক্রিকেট মাঠটার সামনেটাই শুধুমাত্র দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। এই দেখুন ক্রিকেট মাঠ, এইটা কীরকম অবস্থা কুয়াশাতে। এটা হচ্ছে আমাদের রেল গেট সামনে, এই দিকটা রেল লাইনটা দেখুন কীরকম কুয়াশা, একদমই দেখা যাচ্ছে না। বাপ রে বাপ, কি কুয়াশা, কি কুয়াশা, সাংঘাতিক কুয়াশা আজকে। সামনের মানুষজন তো কিচ্ছু দেখা যাচ্ছে না, গাড়ি ঘোড়া। তাই বলছি আপনারা সাবধানে এদিকে এদিকে বার হবেন যারা আজকে বেড়ানোর দিন ঠিক করেছেন গাড়ি নিয়ে, গাড়ি বাইক খুব সাবধানে চালাবেন। দেখুন এইখানে একটা পুকুর আছে, দেখুন এই পুকুরটা পুরো দেখা যাচ্ছে না, এটা একটা ছোটখাটো পুকুর বটে। এগুলা ক্ষেতগুলা বটে। এগুলার ভিডিও আগে আমি অনেকবার দিয়েছি, রেল লাইনে ঘোরার ভিডিও। আজকে আবার সকালে একবার আজকে আমি বার হইতে আসি, এই স্কুল যদি আমার ছুটি থাকে তাহলে। আজকে বাড়ির দিন ছুটি আছে তাই ঘুরতে এসে গেছি। আর সেই ঘোরার পথেই এই কুয়াশাতে যে পরিবেশটা একবার ঢাকাই নিয়েছে আমার। ভিডিওটি শেষ করার আগে আর একবার মকরের অগ্রিম এবং আজকের বাউড়ির দিনের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আমার এখানের যে বাউড়ির দিনের পরিবেশ কুয়াশায় ঢাকা, সেইটা তো ভিডিওতে দেখছেন, দেখলেন আপনারা। আপনাদের দিকে কীরকম পরিবেশটা আছে, পরিষ্কার না কুয়াশায় ঢাকা, সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করছি।